জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় বাবার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। তো আমাদের সকল হিন্দু পরিবারেই তুলসী গাছ অবশ্যই থাকে, অন্তত টবে করে হলেও আমরা তুলসী গাছ রাখি এবং ধূপ বাতি আমরা দিয়ে থাকি। কারণ আমরা হিন্দু শাস্ত্র মতে তুলসী গাছকে মা লক্ষ্মীর স্বরূপ হিসাবে পুজো করি এবং এর একটা ভেষজ গুণও বিশাল রয়েছে। কিন্তু আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কি জানি যে বাস্তুশাস্ত্র অনুযায়ী একটা জিনিস বলা হয় যে তুলসী গাছ যেই বাড়িতে থাকে, যেই গৃহে তুলসী গাছ থাকে, যত ধরনের নেগেটিভ এনার্জি আছে সেই নেগেটিভ এনার্জিগুলো তুলসী গাছ টেনে নেয় এবং বাড়িতে পুরোপুরিভাবে পজিটিভ এনার্জি ছড়িয়ে দেয়। এর সঙ্গে যদি আপনার গৃহের মধ্যে কোনো বিপদ আপদ প্রবেশ করতে চায়, সেইটাও তুলসী গাছ প্রতিহত করে, আটকে দেয়, সেই বিপদকে আপনার বাড়িতে ঢুকতে দেয় না। তো সেই জন্য আমাদের তুলসী গাছটা যখন আমরা লাগাচ্ছি তার আগে বেশ কিছু বিষয় খেয়াল রেখে তবেই তুলসী গাছ লাগানো উচিত। এবং আমার মনে হয় যে আপনারা তুলসী গাছ লাগানোর পরেও বেশ কিছু বিষয় আছে যেগুলোর দিকে খেয়াল রাখেন না। তো আমি আজকে আমার দায়িত্বটুকু পালন করতে যাচ্ছি, ইনফরমেশন দিতে যাচ্ছি যে কোন কোন বিষয়ে আমরা তুলসী গাছ লাগানোর আগে খেয়াল রাখবো এবং কোন কোন বিষয়ে তুলসী গাছ লাগানোর পরে খেয়াল রাখবো। অনেকজন আমি জানি যারা এই ছোট ছোট কিছু বিষয় জানেন এবং অনেক ব্যক্তি আছে যারা জানেন না। যারা জানেন তারাও অনেক সময় এই ব্যাপারগুলো ইগনোর করে যান। কিন্তু আমি একটা কথা বলি, সেটা ভালো করে মনে ঢুকিয়ে নেবেন যে এই শুধু তুলসী গাছটা কোন দিকে লাগাবো, কিভাবে লাগাবো, কি করব না করব, তার সাথে কি কি খেয়াল রাখবো জিনিস, সেইটুখানি জিনিস ইগনোর করার জন্য আমাদের গৃহে চরম অশান্তির সৃষ্টি হয়, সুখ সমৃদ্ধি চলে যায়, দারিদ্রতা প্রবেশ করে যায়। তাই জন্য অবশ্যই অবশ্যই খেয়াল রাখুন এই জিনিসগুলো তুলসী গাছ লাগানোর আগে এবং তুলসী গাছ লাগানোর পরে। তো স্ট্রেট পয়েন্টে আসি, তার আগে আমি shrirajpinaki আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার, আপনার অর্থাৎ আমাদের এই চ্যানেলে, যেখানে আমি প্রচুর খেটে, আপনারা জানেন, এমন এমন টোটকা উপায় ইনফরমেশান আপনাদের জন্য নিয়ে আসি যেগুলো আদতে আপনাদের ভবিষ্যৎকে অনেকটা মসৃণ করে এবং আপনাদের সমস্যার সমাধান আপনারা নিজেরা বাড়িতে বসে করতে পারেন। তাই যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন তা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কথা দিচ্ছি, আপনারা আমার ভিডিও দেখার পরে সমস্যায় থাকবেন এটা হতে পারে না। অবশ্যই ডেফিনেটলি আপনারা উপকৃত হবেন, আপনাদের পরিবার উপকৃত হবে এবং ভবিষ্যৎ আপনাদের আরও মসৃণ হবে। যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। তো কি প্রথম আমাদেরকে দেখতে হবে তুলসী গাছের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে তুলসী গাছ যাদের বাড়িতেই আছে অবশ্যই নিত্য পুজো করা আবশ্যক। অর্থাৎ তুলসী গাছকে প্রতিদিন জল দিতে হবে, এবং অবশ্যই তুলসী গাছকে সর্বদা সন্ধ্যা প্রদীপ দিতে হবে। সন্ধ্যাবেলা, সকালবেলা ধূপ অবশ্যই দেখাবেন, প্রদীপ জ্বালাবেন বা মোমবাতি অবশ্যই জ্বালাবেন যাদের তুলসী গাছ আছে, তুলসী মঞ্চ আছে এবং যারা নিত্য পুজো করেন। দ্বিতীয় নম্বর কি দেখতে হবে আমাদেরকে, যে তুলসী গাছটা যদি আমরা মঞ্চ তৈরি করি উঁচু করে তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা ছোট যে মঞ্চের মতো পাওয়া যায়, ছোট এরকম মঞ্চের মতো তৈরি করাই পাওয়া যায়, সেই জিনিসটা আমরা নিয়ে আসি, মাটি দিয়ে তার ভিতরে আমরা তুলসী গাছটা লাগিয়ে দিই। কিন্তু একটা জিনিস আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে সেই জিনিসটা আমরা যেখানে রাখবো, বা আপনি টবের মধ্যেও তুলসী গাছ লাগিয়ে রাখতে পারেন, যেখানে আপনি ধূপ ধুনো দেখাচ্ছেন বা জল দিচ্ছেন, জল অর্পণ করছেন তুলসী মাতাকে, তো সেই যে টবটাও যদি রাখেন বা যেই আর্টিফিশিয়াল একটা মঞ্চ যেগুলো কিনতে পাওয়া যায় তার মধ্যে যদি তুলসী গাছ রাখেন, এই জিনিসটা খেয়াল রাখবেন যে হাঁটুর নিচে যেন সেটা যেখানে রাখছেন বসাচ্ছেন আপনি, সেটা যেন হাঁটুর নিচে না হয়। সবথেকে ভালো হয় যদি কোমরের উপরে হয়, মানে কোমরের উপর পর্যন্ত এমন কিছু একটা পেতে দিলেন যার উপরে আপনি তুলসী গাছটা বা সেই টবটা বা তুলসী মঞ্চটা আপনি বসিয়েছেন, সবথেকে বেস্ট হয়। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, মাটি থেকে বেশ উঁচুতে, ইনফ্যাক্ট কোমরের উপরে যদি আমরা তুলসী গাছটা বসাই তাহলে সবথেকে আমরা শুভাশুভ লাভ পাই। 3 নম্বর জিনিস, আমরা তুলসী গাছটা লাগানোর সময় দেখা যায় বা টবটা লাগাচ্ছি বা যেখানে তুলসী মঞ্চটা করছি, অনেক সময় দেখা যায়, আমি সবার ক্ষেত্রে বলছি না, অনেক সময় অনেকের ক্ষেত্রে দেখা যায় তখন আমরা বেশ আশপাশটা পরিষ্কার করে নিয়ে তখন তুলসী মঞ্চটা তৈরি করলাম বা আমরা সেই টবটা রাখলাম, কিন্তু তারপরে দেখা যায় 2 মাস 6 মাস 1 বছর পরে তার আশেপাশে জঙ্গল হয়ে গেছে, অনেক ঘাস পাতা জমে গেছে বা সেটা পরিষ্কার করা হচ্ছে না, বা অনেক সময় দেখা যায় যে তার পাশাপাশি কোথাও আমরা ময়লা ফেলছি, আবর্জনা ফেলছি। এই ভুলটা যেন কখনো না হয়, এর ফলে তুলসী মাতার অপমান হয়। এই ভুলটা ভুলেও কখনো করবেন না। 4 নম্বর জিনিস, সেটা হচ্ছে যে তুলসী মঞ্চ যেখানে আছে তার থেকে বেশ কিছুটা দূরে, যদি জুতো খোলেন বেশ কিছুটা দূরে খুলবেন, একদম তুলসী মঞ্চের পাশে কখনো জুতো খুলবেন না। 5 নম্বর জিনিস, সেটা হচ্ছে যে বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে, ভালো করে মনে রাখবেন, আপনাদের বাড়ির উত্তর দিকে, পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে আপনারা সেই তুলসী গাছটা লাগাবেন যেখানে আপনি পুজো করেন। ভুলেও কখনো দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে তুলসী গাছ লাগাবেন না, তাহলে শুভ ফল তো আশা করা ছেড়ে দিন, শুভ ফলের জায়গায় অশুভ ফলের আপনার প্রাপ্তি ঘটবে এবং আপনারা ভাবতেও পারবেন না যে আপনাদের পরিবার সংসারটা ভেসেও যেতে পারে এর ফলে, এবং আর্থিক দিক থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই ভুলেও কখনো দক্ষিণ পশ্চিম দিয়ে লাগাবেন না। ইনফ্যাক্ট এইটার ফলে আপনাদের বাড়িতে কোনো না কোনোভাবে বিভিন্ন ছোট বড় বিপদ এসে যেতে পারে। দেখবেন বিপদ কিছু না কিছু আসতেই আছে, কাটছে না। তো সবসময় উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ বা তুলসী মঞ্চটাকে রাখবেন।
সরি, তুলসী গাছের পাশে কখনো কাঁটাযুক্ত গাছ রাখতে নেই, এই জিনিসটা ভালো করে মনে রাখবেন। তুলসী গাছের পাশে একদম কোনো কাঁটাযুক্ত গাছ যেন না থাকে, অন্য যে কোনো গাছ থাকলে সমস্যা নেই। কাঁটাযুক্ত গাছ যদি কখনো রাখেন তুলসী মঞ্চ থেকে অনেক দূরে রাখবেন, পাশে যেন না থাকে। আরেকটা জিনিস সেটা হচ্ছে, যখনই আপনি তুলসী গাছে বা তুলসী পাতাতে হাত দিচ্ছেন অবশ্যই স্নান করে এবং কাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া কাচা যে জামা কাপড় সেটা পরেই হাত দেবেন। কখনো অপরিষ্কারভাবে তুলসী পাতা ছেঁড়া উচিত না বা তুলসী গাছে টাচ করা উচিত না, এই ভুলটা কখনো করবেন না। তো যদি আমি যে যেই জিনিসগুলো বললাম, ছোট ছোট পয়েন্ট আমি যেমন বললাম, অনেকের ক্ষেত্রে এটা জানা, অনেকের ক্ষেত্রে অজানা, অনেকে জেনেও সেই জিনিসগুলো সেরকমভাবে মেনটেন করেন না। তো যদি মনে হয় যে হ্যাঁ এগুলো ভালো লেগেছে, তাহলে অবশ্যই এগুলো মেনটেন করে আপনারা তুলসী গাছ রাখুন। তুলসী গাছ লাগানোর আগে ঠিকঠাকভাবে এগুলো মেনটেন করে এবং তুলসী গাছ লাগানোর পরেও মেনটেন করে আপনারা তুলসী গাছকে রীতিমতো রেগুলার পুজো আর্চা করুন এবং আপনি দেখুন আপনাদের গৃহে না কোনো নেগেটিভ এনার্জি থাকবে, না বিপদ আপদ আসবে, আর আপনাদের গৃহ সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে যাবে এবং টাকার আগমন কোথা থেকে যে আসবে আপনার সোর্স আপনি বুঝতে পারবেন না যে কোথা থেকে আসছে, কিন্তু এত টাকার আগমন হবে যে আপনি বুঝতে পারবেন যে আপনি ধীরে ধীরে একজন ধনশালী, একজন ধনী ব্যক্তি হচ্ছেন। তো যদি ভালো লাগে ভিডিও, আবার আমি বললাম যে চ্যানেলটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আপনি প্রথমবার আমার চ্যানেলে আজকে এসে থাকেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে আরও কোনো ভালো টোটকা, উপায় বা ইনফরমেশান নিয়ে। ততক্ষণ পর্যন্ত যেমন আমি বলি, নিজে তো অবশ্যই ভালো থাকুন, কিন্তু আপনার আশেপাশের সবাইকে একটু ভালো রাখারও চেষ্টা করুন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।